Welcome to my channel. অনেক চেষ্টা করেও যখন গর্ভধারণ হয় না, ঠিক তখনই নানান প্রশ্নে আমাদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। তেমনই একটি প্রশ্ন হচ্ছে, মিলনের পর বীর্য বেরিয়ে যায় কেন? ২. মিলনের পর সব বেরিয়ে গেলে কি বাচ্চা হবে? ৩. মিলনের পরে বীর্য বেরিয়ে যাওয়া কি স্বাভাবিক? তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এমন কিছু টিপস বলবো যার মাধ্যমে এই সমস্যাটি প্রতিরোধ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আমাদেরকে কিছু বেসিক তথ্য সম্পর্কে জানতে হবে। প্রথমেই জানতে হবে একজন পুরুষ মানুষের বীর্যে কি কি উপাদান থাকে। একজন পুরুষের বীর্যে 10 ভাগ শুক্রাণু আর 90 ভাগ বিভিন্ন তরল পদার্থ থাকে। এসব তরল পদার্থের মধ্যে বিভিন্ন অর্গানিক, ইনঅর্গানিক সাবস্টেন্স থাকে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ প্রত্যেকবার যৌন মিলনের সময় 2 থেকে 6 মিলিলিটার বীর্যপাত করে থাকেন। প্রত্যেক মিলিলিটার বীর্যে শুক্রাণু থাকে 35 থেকে 200 মিলিয়ন, অর্থাৎ একজন পুরুষ প্রত্যেকবার যৌন মিলনের সময় কোটি কোটি শুক্রাণু নিঃসৃত করে। তাহলে এইটুকু বোঝা গেল যে বীর্য এক ধরনের তরল পদার্থ এবং এতে কোটি কোটি শুক্রাণু বিদ্যমান থাকে। 2. ছবিটি লক্ষ্য করুন, এটা মেয়েদের ইন্টারনাল রিপ্রোডাক্টিভ সিস্টেমের একটি ছবি। ছবির এই অংশের নাম হচ্ছে ভ্যাজাইনা বা যৌনি। যৌনির বাইরে থাকে বালবা। সহজে বলতে গেলে বাহির থেকে যে অংশ টাচ করা যায় সেটা হচ্ছে বালবা, আর এর পরের অংশ হচ্ছে যৌনি। এই যৌনিতে সাধারণত যৌন মিলন করা হয়। যৌনির পরে একটি সরু নালিকার মতো অংশ থাকে, যেটাকে যৌনি থেকে জরায়ু বা ইউটেরাসের মধ্যে সংযোগ সৃষ্টি করে। তার নাম হচ্ছে সার্ভিক্স বা জরায়ুর মুখ। সার্ভিক্স লম্বায় 1 ইঞ্চি বা 2 থেকে 3 সেন্টিমিটার হয়ে থাকে। মজার ব্যাপার হলো সার্ভিক্স বা জরায়ুর মুখ সচরাচর বন্ধ থাকে, কেবল ওভুলেশনের সময় সার্ভিক্স বা জরায়ুর মুখ খোলা থাকে। আশা করি এইটুকু বুঝতে সমস্যা হয়নি। এখন আমাদের প্রশ্নে ফিরে যাই, মিলনের পর সব বেরিয়ে যায় কেন বা বীর্য বেরিয়ে যায় কেন? যখন মিলন করা হয় তখন প্রথমে বীর্য যায় ভ্যাজাইনা বা যৌনিতে। মেয়েদের যৌনি এক ধরনের নরম নলের মতো, যেখানে একজন পুরুষের পুরোপুরি বীর্য ধরে রাখা সম্ভব না, তাই অতিরিক্ত বীর্য জায়গা না পেয়ে বাহিরে চলে আসে। যেহেতু বীর্য এক ধরনের তরল পদার্থ, কারণেই এটি নিচের দিকে গড়িয়ে পড়বে। তখন আমরা বলি মিলনের পর সব বেরিয়ে গেছে, আর মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় পোস্ট কয়টাল লিকেজ।
এটি একদমই স্বাভাবিক ব্যাপার, এটি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। বরং আপনি খুশি হতে পারেন এই ভেবে যে মিলনের পর বীর্য বের হওয়ার মানেই হলো একজন পুরুষের পর্যাপ্ত বীর্যপাত হওয়ার লক্ষণ। ২. মিলনের পর সব বেরিয়ে গেলে কি বাচ্চা হবে? তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে বাচ্চা নেওয়ার জন্য ওভুলেশনের সময় মিলন করতে হবে এবং শুক্রাণুর ডিম্বাণুর একসাথে মিলিত হতে হবে। ধরুন আপনি ওভুলেশনের সময় মিলন করলেন, তখন আপনার স্ত্রীর জরায়ুর মুখ বা সার্ভিক্স খোলা আছে। তো আগেই দেখেছি বীর্যের প্রায় 10 ভাগ শুক্রাণু, বাকি 90 ভাগ বিভিন্ন তরল পদার্থ। প্রতিবার বীর্যপাতের সময় কোটি কোটি শুক্রাণু নিঃসৃত হয়। প্রায় 70 থেকে 80 ভাগ শুক্রাণু অ্যাক্টিভলি মুভমেন্ট করতে পারে জরায়ুর ভেতরে। যখন আপনি যোনিতে বীর্যপাত করবেন তখন কিন্তু শুক্রাণুগুলো অ্যাক্টিভলি নড়াচড়া করতে পারবে এবং সেই মুহূর্তেই সার্ভিক্স দিয়ে জরায়ুর ভেতরে প্রবেশ করবে। বলে রাখা ভালো, মিলনের পরে যোনি থেকে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করতে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগে। সেই কোটি কোটি শুক্রাণু থেকে একটি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়ে গর্ভধারণ করে। অর্থাৎ মিলনের পরে যে কোটি কোটি সুস্থ শুক্রাণু, সেই শুক্রাণুগুলো জরায়ুতে প্রবেশ করে বাকি তরল পদার্থগুলো যোনি থেকে বের হয়ে যায়। এমন না যে যোনি থেকে শুক্রাণু বের হয়ে যাচ্ছে, আসলে বের হয় বীর্যে থাকা বিদ্যমান তরল পদার্থগুলো, আর এইগুলো কিছুক্ষণ পর বেরিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তাহলে বোঝা গেল মিলনের পর বীর্য বেরিয়ে গেলে বাচ্চা নিতে কোনো সমস্যা নেই। এখন কথা হলো গর্ভধারণের জন্য করণীয় কি? গর্ভধারণের জন্য আপনাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। ১. ওভুলেশনের সময় মিলন করতে হবে, কারণ এই সময় মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। ২. বাচ্চা নেওয়ার জন্য পুরুষের শুক্রাণুর পরিমাণ এবং গুণগত মান ভালো থাকতে হবে। ৩. সবচেয়ে বড় কথা হলো স্বামী এবং স্ত্রী দুজনেই সুস্থ থাকতে হবে। ৪. নারীদের ক্ষেত্রে যদি পিরিয়ড অনিয়মিত হয় অথবা পিরিয়ড স্বাভাবিক কিন্তু স্বামী স্ত্রী দুজন একসাথে আছেন, গর্ভধারণের জন্য ১ বছর বা তার বেশি চেষ্টা করছেন, তবু গর্ভধারণ হচ্ছে না, তাহলে স্বামী এবং স্ত্রী দুজনই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মেয়েদের ওভুলেশন কিভাবে বুঝবেন, ছেলেদের বীর্য স্বাভাবিক কিনা, কেন বীর্য শুক্রাণু কমে যায়, কিভাবে শুক্রাণু বৃদ্ধি করা যায়, এই সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, একজন পুরুষ প্রত্যেকবার 2 থেকে 6 মিলিলিটার বীর্যপাত করে, অপরদিকে মেয়েদের সার্ভিক্স বা জরায়ু হচ্ছে 2 থেকে 3 সেন্টিমিটার। তো বুঝতেই পারছেন, পাত্রের ধারণ ক্ষমতার চেয়ে বেশি জল দিলে তা পড়ে যাবেই।
এখন আসি প্রতিরোধ নিয়ে। যাদের মিলনের পরে বীর্য বেরিয়ে গেলে চিন্তিত থাকেন, তারা কিভাবে এটাকে প্রিভেন্ট করবেন? যেটা কোনো সমস্যাই না, সেটা প্রতিরোধের কি আছে? মিলনের পর বীর্য বের হওয়া একদম স্বাভাবিক, এতে বাচ্চা নিতেও কোনো সমস্যা নেই, কারণ মিলনের পর সম্পূর্ণ বীর্য জরায়ুতে প্রবেশ করে না। জরায়ুতে প্রবেশ করে বীর্যে থাকা 10 ভাগ শুক্রাণু। তবে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা মিলনের পরে 10 থেকে 20 মিনিট শুয়ে থাকতে পারেন। চাইলে কোমরের নিচে একটি বালিশ ব্যবহার করতে পারেন, এতে করে শুক্রাণুগুলো ভালোভাবে প্রবেশ করার সুযোগ পাবে। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.